আর আর টাকা দাও না।
Digha এসছি, বাট আমাদের মতো কিছু মানুষদের কমন সেন্সের অভাবে কিন্তু আমরা কত করে কেজি? তো আমরা ঘুম থেকে উঠলাম আটটার সময়, আর এখন রেডি হয়ে নিয়েছি, একটু সি বিচে যাব।
ওইখানে কি বই কেউ দেখে না, যে ফোনটা ধরি না কেন তখন মা কান্দায় না।
আর রেডি হতে হতে নটা বেজেই গেল। তো কখন কি ঘুরবো আর কখন কি করবো, এই যে আয়াত। এত ঘুমিয়েছি এত ঘুমিয়েছি, এখন আমাদের ঘুম ভেঙেছে।
ছোট
দেখো,
যে আমি কই তুই কেউ যে আমি তখন কেউ দেখে না।
হোটেলের রুম থেকে যখন বার হয়ে লিফটে উঠি তখন এই সুন্দর দৃশ্যটা আমার মন কেড়ে নিয়েছিল। আর এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা একেবারে গ্রাউন্ড ফ্লোরে নেমে যাচ্ছি। তো এখন যাব ওল্ড দীঘাতে, চলো যাই। আজকে প্রথম দিন ওল্ড দীঘাতেই কাটাবো। তো তোমাদের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টস করে। তোমরা কমেন্টস করে জানাও না, ভীষণ মন খারাপ লাগে কিন্তু তার জন্য। আর আজকের ভিডিওটা তো দুর্দান্ত হবে, জাস্ট স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা নতুন দেখা শুরু করলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো, আর একটা লাইক দিয়ে দিয়ে ভিডিওটা দেখতে শুরু করে দাও। তো দেখো আমরা যথারীতি বার হয়ে যাচ্ছি। আর বাইক নিয়ে আসার কিন্তু এটাই সুবিধা, মানে তুমি যেখানেই ইচ্ছা যাও নিজের মতো করে ঘোরো। আর দীঘাতে যে টোটো হয়রানি হয় সেটা আমি যখন এর আগের বারে দীঘায় এসেছিলাম তোমাদের বলেছি আমি অলরেডি সেই ভিডিও দিয়ে। আমরা চলে এসেছি ওল্ড দীঘাতে। আর এই যে আমাদের বাইকটা পার্কিং হয়ে গেছে, পার্কিংয়ে টাকা দিচ্ছি। এবার যাচ্ছি সি বিচের ধারে। তো ভাবলাম আজকে একটু ওল্ড দীঘায় সময় কাটাই, কালকে নিউ দীঘায় কাটাবো। সি বিচটার গ্যাদারিংটা দূর, তাই ধরো দূর থেকে দেখেই ভয় লাগছে। চলো আর আগে ফুচকা খাবো। হ্যাঁ মা,
ও মা তুমি
দেখো সেই একই চিত্র। আয়াত এগুলো চড়বে বলে চলে এসছে, ও রয়েছে বাড়ি, তবুও ওখানে চড়বে। তো আমি মেয়েকে বলেছি ফুচকা খাবো, সে বলছে আমি ফুচকা খাবো না, আমাকে পপকর্ন দাও। তাই একেবারে ঢুকেই আগে পপকর্নের প্যাকেটটা ওর হাতে দিতে হলো। তো চলো পপকর্নটা কিনে আমরা একটু যাই। আর পপকর্নগুলো পুরো গরম গরম ছিল, ফ্রেশ ছিল, আর আমরা খেয়েও দেখেছি দারুণ ছিল। কিন্তু এবার চলো ফুচকা খাবো।
আর আর টাকা দাও না, আমি তাকিয়ে আমি পপকর্ন।
হুম।
তোমরা কিন্তু ভিডিওতে দেখছো আমরা কিন্তু এসে পর্যন্ত একটার পর একটা খেয়েই যাচ্ছি। অ্যাকচুয়ালি এই সময়টা কি করব, খিদেও পাচ্ছে, আর এইসব জিনিসগুলো দেখে লোভ সামলানো যায় না কিন্তু। এই যে সি দেখতে পাচ্ছ তোমরা, আমরা সি বিচে বসে আছি। আর তোমরা তাকাও একটু, আর তাকাও, এখানে বসে আছি আমরা। আর এইদিকে এরকম করলে ভিডিওটা ঠিক আসছে না। আমাদের পিছনে এরকম ব্যাকগ্রাউন্ড আর সামনে সমুদ্র।
চামচ তো লাগবেই না,
তো এই সমুদ্রের যে ঢেউয়ের শব্দ, এটা জাস্ট ফিল করলে যা লাগে তোমাদের কি বলবো। তো আমরা তিনজনেই একটু ফিল নিচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম, রিলসও বানাচ্ছিলাম। আর অভূতপূর্ব, এটা ওল্ড দীঘাতেই পসিবল, কারণ নিউ দীঘাতে কিন্তু এরকম লাইটের ব্যবস্থা নেই।
ঢেউ এসে পুরো ayat আর আয়াতের পাপাকে ভিজিয়ে দিয়ে গেল। আর আমার মেয়ে তবুও উঠবে না, দেখো কাণ্ড দেখো। আর ওর পাপাও মেয়ের সাথে একদম পাগলামো শুরু করে দিয়েছে। digha এসে সব থেকে যেটা খারাপ লেগেছে এই ব্যাপারগুলো, না আমাদের মতো মানুষদের কমন কমন সেন্স নেই। পুরো দীঘাটা দেখো সি বিচে এরকম বোতল ফেলে রেখে দূষিত করে দিচ্ছে। দেখো সি বিচে আমি এসে বসে রয়েছি আর দেখছি এরকম বোতল সব পাড়ে ফেলা রয়েছে। এটা আমাদের মতো মানুষরাই কিন্তু এইগুলো করছে, মানে আমরাই নষ্ট করছি সব কিছু। তো এগুলো প্লিজ করো না কেউ। Miss you.
R old দীঘার কিন্তু এই জায়গাগুলো খুবই আকর্ষণীয়। এখানে মানে বসে থাকলেও যেন মন শান্তি হয়ে যায়।
এখানে দেখো বাংলাকে রিপ্রেজেন্ট করেছে।
তো আমরা প্রচুর ভিডিও বানিয়েছি এই জায়গায়, তোমরা অলরেডি হয়তো আমার ইনস্টা আইডিতে দেখে নিয়েছো, ayat and mom's vlog insta I D আমার। তো যাই হোক, এখানে এসে মেয়ে বলছে না আমি চড়বো, এখানে ফাঁকা আছে, তুমি আমাকে চড়াও। তো যেটা হয়েছে, মেয়ে বলছে আমি বাইক চালাবো। আর দেখো
ও একা পারবে তো,
সে তো বিন্দাস একা একা বাইক চালাচ্ছে আর খুব খুশি, কি বলবো, তার চোখে মুখে দেখলেই বুঝতে পারবে তোমরা যে কতটা খুশি ছিল। যাই হোক, এখানে একটু পিকচার তোলার খুব ইচ্ছা করছিল, তাই মেয়ের হাতে দিয়েছিলাম পিকচার তুলতে।
নড়াবে না ফোনটা, মা নড়, সোজা করে সোজা করে তো ভিডিও করছে। আয় আর ফোনের মেমোরি নেই।
তো তোমরা দেখলে তো এই হচ্ছে কাণ্ড। আমার মেয়ে ইচ্ছে করে এরকম করছিল, ও যে পিকচার তুলতে পারে তা কিন্তু নয়।
কেউ নেই। চলো গিয়ে চলো।
না আর আমরা new digha ব্যাক করবো। আর দেখো আমরা একটু ই কাজু কিনে নেব।
কত করে কেজি? কি বললো?
এটা টুটি ফুটি বলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত কত?
অ্যাকচুয়ালি আয়াতের পাপার মাঝরাতে একটু খিদে পেয়ে যায়, কারণ আমরা লেট নাইটে বাড়িতে ডিনার করি ওই সাড়ে এগারোটা বারোটার দিকে, আর ওখানে তো তাড়াতাড়ি ডিনার করতে হবে, যতই হোক সাড়ে দশটা থেকে এগারোটার ভিতরে। তাই জন্য আমরা একটু কাজু কিনে নিচ্ছি, কারণ কি যদি রাত্রে কারোর খিদে পায় আমরা কাজু বাদাম খেয়ে ঘুমিয়ে পড়বো।
দাও সবাইকে। কি কিনেছো? খুলতে হবে না, খুলতে হবে না, এই যে
সমুদ্রের ধারে বসে থাকতে থাকতে সত্যি আমাদের এগারোটা বেজে গিয়েছিলো, আমাদের খেয়ালই ছিল না। আর হোটেলে এসে দেখি ততক্ষণে সব কিছু শেষ। যাই হোক, যা হোক করে একটু ডিনার করলাম, করে এবার যাবো নিউ দীঘাতে, মানে আমাদের যেখানে হোটেল আর কি, সেখানেই যাবো।
সামনে বসো না, পিছনেই বসো। উঠবো?
তো চলো নিউ দীঘায় এসে দেখি তখনও এই দোকানগুলো খোলা আছে, আর একটু আইসক্রিম খেতে মন চাইছিল, তো চলো একটু আইসক্রিম খাবো। তিনজনের জন্য তিনটে আইসক্রিম নেওয়া হচ্ছে। আর যেটা হয় প্রতিবারই আয়াত কনফিউশন হয়ে যায় যে কোনটা নেবে, এতগুলো আইসক্রিমের ফ্লেভার দেখে ও বুঝে উঠতে পারে না অ্যাকচুয়ালি কোনটা নেবে। তো পাপার সঙ্গে বলছে যে কোনটা নেবে, তো তাড়াতাড়ি করতে বলছি, কারণ কি আমরা অলরেডি সাড়ে এগারোটা পৌনে বারোটা হয়ে গেছে, এখনও হোটেলে ঢুকিনি। যাই হোক, এটা কিন্তু আমার ছিল। আর আমার দুটো কিউব চকলেট আইসক্রিম দেখে আয়াতের বাবা বললো তাহলে আমি আর নেবো না, তুমি আর আমি এটাই খেয়ে নেবো, আর আয়াতের জন্য একটা আলাদা। আর আয়াত কী নিয়েছে তোমাদের সেটাও শেয়ার করছি, আমার তো দেখে লোভ লাগছে। ও আয়াত চকোবার নিয়েছিল, আমি ভিডিও করিনি, যাই হোক। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখো হোটেলে চলে এসেছি আর সব কিছু একদম নির্জন হয়ে গেছে, কারণ কেউ নেই, সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু সিকিউরিটি গার্ড। তো কেমন লেগেছে ভিডিওটা কমেন্টস করে জানাবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye.